ভাই, বাচ্চাদের জন্য যদি আপনি মানে বাজারের মধ্যে সেরা ১০টা সাইকেল খুঁজেন, এর মধ্যে ১ নাম্বারে থাকবে ফিলিপসের এটা।
এই সাইকেলটা।
জি, ফিলিপসের সাইকেল কিনতে গেলে যেমন মেয়েদের বাচ্চাদের ধরেন ২-৩ বছরের বাচ্চার জন্য আপনি একটা সাইকেল কিনবেন, কি চান? সবার আগে চান যে একটা সেফটি, ভালো সেফটি, যাতে চেনের ভেতরে হাত না যায় বা একটা ভালো ডিজাইন থাকে বা সুন্দর একটা কালার থাকে।
হুম হুম।
তাইলে আপনি কি এগুলো সবকিছু মিলে যদি একটার ভিতরে খোঁজেন তাহলে ফিলিপসের এটার মধ্যে আপনি পাবেন। আর এটা কালার কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন ৩টা। একটা হলো আপনার এই পিঙ্ক কালারটা পাবেন, একটা গাঢ় পিঙ্ক পাবেন, একটা পার্পল কালার পাবেন, মানে বেগুনি কালার যেটাকে বলি, একটা কালার পাবেন অ্যাভেলেবেল।
তিনটা।
প্লাস যে চাকাটা, এটা কিন্তু বডি কালার সাথে ম্যাচিং করা লাইটিং প্লাস রাবার চাকা, যেটা ঘুরলে লাইট জ্বলবে অটোমেটিক। আর হচ্ছে এখানে বেয়ারিং দেওয়া থাকবে, যেটার কারণে অনেক স্মুথলি ঘুরবে বিষয়টা। নেওয়ার প্রসেস হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাত্র ১০২০ টাকা পেমেন্ট করবেন, বাকিটা সাইকেল হাতে বুঝে পাওয়ার পর ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি নিতে পারবেন।
তো ভিউয়ার্স, আমরা কিন্তু আজকে দিচ্ছি খুব চমৎকার একটা সাইকেল এবং চমৎকার প্রাইসে। প্রাইসটা শুনলে আসলে আপনি কিন্তু অবাকই হয়ে যাবেন। এত সুন্দর একটা সাইকেল, এটা কিন্তু বেসিক্যালি ডিজাইনটা করা মেয়ে বাচ্চাদের জন্য, চাইলে আপনার বাসায় যদি ছেলে বাচ্চা থাকে সে কিন্তু চালাইতে পারবে। আর এটা কিন্তু একেবারে কি বলবো যে কিউট একটা সাইকেল, দেখলে আপনার পছন্দ হয়ে যাবে। কালার থাকতেছে অ্যাভেলেবেল কালার থাকবে এবং এইটারই অ্যাভেলেবেল সাইজও আছে আমাদের কাছে। তো এটা হচ্ছে খুবই কম প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। অনলাইন অফলাইনে দুইটা মাধ্যমেই কিন্তু আপনি নিতে পারবেন। তো আমরা শুরু করে দিচ্ছি আজকের মূল ভিডিও, আর সাথে থাকতেছে আমাদের সাখাওয়াত ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আজকে যে সাইকেলটা আমরা দেখবো এত কিউট কেন এই সাইকেলটা?
ভাই, বাচ্চাদের জন্য যদি আপনি মানে বাজারের মধ্যে সেরা ১০টা সাইকেল খুঁজেন, এর মধ্যে ১ নাম্বারে থাকবে ফিলিপসের এটা।
এই সাইকেলটা।
জি, কেন ১ নাম্বারে থাকবে এটাই আমি দেখাই দিই আপনাদেরকে।
আচ্ছা, কেন এই সাইকেলটা এক নম্বরে থাকবে?
যেমন ফিলিপসের সাইকেল কিনতে গেলে যেমন মেয়েদের বাচ্চাদের ধরেন ২-৩ বছরের বাচ্চার জন্য আপনি একটা সাইকেল কিনবেন, কি চান? সবার আগে চান যে একটা সেফটি, ভালো সেফটি, যাতে চেনের ভেতরে হাত না যায় বা একটা ভালো ডিজাইন থাকে বা সুন্দর একটা কালার থাকে।
হুম হুম।
তাইলে আপনি কি এগুলো সবকিছু মিলে যদি একটার ভিতরে খোঁজেন তাহলে ফিলিপসের এটার মধ্যে আপনি পাবেন। কেন বললাম, এটা কিন্তু ফুল চেন কাভার আছে। যেমন বাচ্চারা কোথাও হাত ঢোকানোর মতো এটার ভিতরে চান্স আপনার নাই।
আচ্ছা।
চেন কাভারটা ফিলিপসের অরিজিনাল ভাবে কালার ম্যাচিং করা, আবার ডিজাইনও করা থাকবে এটার ভিতরে, ঠিক আছে?
হুম হুম। আচ্ছা, ওকে।
প্যাডেলের কালারটাও কিন্তু ডিজাইন করা থাকবে, আবার প্যাডেলের এই সেম কালার থাকবে এখানে। প্যাডেলটা কিন্তু খুব ইজি থাকবে, অনেক সময় জ্যাম হলে বাচ্চারা চালাইতে পারে না।
Same to same. আচ্ছা
প্লাস যে চাকাটা, এটা কিন্তু বডি কালার সাথে ম্যাচিং করা লাইটিং প্লাস রাবার চাকা, যেটা ঘুরলে লাইট জ্বলবে অটোমেটিক। আর হচ্ছে এখানে বেয়ারিং দেওয়া থাকবে, যেটার কারণে অনেক স্মুথলি ঘুরবে বিষয়টা, ঠিক আছে?
আচ্ছা, ওকে।
আর এই যে পিছনে যে ক্যারিয়ার ব্যবহার করেছে, অনেক সময় যদিও দুই বাচ্চা এই ১২ ইঞ্চি সাইকেলে হয় না, তারপরে এটা ডিজাইনের কারণে দেখতে সুন্দর লাগবে, এই জন্য এটা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
পিছনে আরেকটা সিট দেওয়া আছে, আর এই সিটের নিচে কিন্তু আপনার স্প্রিংও আছে, কারণ বাচ্চারা বসলে অনেক সময় ব্যথা পায়, কিন্তু এটার মধ্যে কোনোরকম কোনো চান্স নাই, ব্যথা পাবে না যেহেতু স্প্রিং আছে এটার ভিতরে।
হ্যাঁ। বাচ্চা ব্যথা পাবে।
আর এটা কালার কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন ৩টা। একটা হলো আপনার এই পিঙ্ক কালারটা পাবেন, একটা গাঢ় পিঙ্ক পাবেন, একটা পার্পল কালার পাবেন, মানে বেগুনি কালার যেটাকে বলি, একটা কালার পাবেন অ্যাভেলেবেল।
তিনটা।
আর হচ্ছে আমাদের এই যে ক্লাসগুলো, এটা কিন্তু আপনার বডি কালার সাথে ম্যাচিং করা কোম্পানি থেকে দিয়ে দেওয়া হয়েছে। একটা বেল পাবেন, খুবই ভালো মানের একটা বেল। আর হচ্ছে এইখান দিয়া মানে হ্যান্ডেলের এখানেও কিন্তু আপনার ডিজাইন আছে, যেটা দেখতে কোনো দিক দিয়ে অসুন্দর নাই। আর হচ্ছে যে ঝুড়ি ব্যবহার করেছে কিন্তু রডের ঝুড়ি, অনেকে চিন্তা করে ভাই প্লাস্টিকের ঝুড়ি ভেঙে যাবে, এটা উপরে প্লাস্টিক খালি ডিজাইন করা, তাও ভালো মানের প্লাস্টিক দিয়ে ডিজাইন করা হয়েছে।
হুম।
আর আপনি কিন্তু ঝুড়িটা কিন্তু সম্পূর্ণ রডের পাবেন আপনি।
রডের, আচ্ছা।
হ্যাঁ, আর এটার সাথে একটা পাখা আছে, পাখাটা যদি আমরা লাগাই রাখি না নষ্ট হয়ে যায়, যেহেতু আপনি যখন নেবেন তখন আমরা এটা লাগাই দিব।
হুম।
আর স্পোক গুলা কিন্তু মোটা স্পোক পাবেন, এই যে মোটা স্পোক পাবেন, যেটা বাচ্চাদের সাইকেলের ক্ষেত্রে কাইটা মাইটা দেওয়ার কোনো চান্স নেই। প্লাস এই যে ফিলিপসের অরিজিনাল টায়ারটা পাবেন আপনি। আর এটা যখন চাকাটা ঘুরবে দেখতে খুবই সুন্দর লাগে, খুবই ইউনিক লাগে, ঠিক আছে।
আচ্ছা।
আর এটা টিনের মার্কাট পাবেন অরিজিনাল, যেটা আপনার হবে এটা টিনের মার্কাট হবে।
ওকে।
প্লাস এই সাইকেলের বডি গ্যারান্টি পাবেন আমাদের কাছে 10 বছরের। যদি 10 বছরের বডি কোথাও থেকে জ্বালায় ছুড়ে যায় ভেঙে যায়, ওটা আমরা চেঞ্জ করে দেবো সম্পূর্ণ।
10 বছরের।
জি,
আচ্ছা, এই সাইকেলটার প্রাইসটা কত নিচ্ছেন ভাইয়া?
এই সাইকেলের প্রাইস একেবারে সীমিত থাকবে আজকের ভিডিওর জন্য, মাত্র ৭,৮০০ টাকা দিচ্ছে এই সাইকেলটা।
মাত্র ৭,৮০০ টাকা।
হ্যাঁ, 800 টাকা। হ্যাঁ,
আচ্ছা, এই সাইকেলের যে আমাদের কাছে ১৬ ইঞ্চি আছে সেটার দাম কত পড়বে?
সেটার দাম হচ্ছে ৮,৫০০ টাকা।
আচ্ছা, আর যেটা ২০ ইঞ্চি আছে?
২০ ইঞ্চির মধ্যে আমাদের কাছে দুইটা মডেল হয়, একটা আছে একটু নর্মাল, নর্মালটা নিতে পারবেন আপনি ৮,৫০০ টাকা।
ওকে,
আর এটা একটা আছে সবচেয়ে ভালো ২০ ইঞ্চির মধ্যে, ওটা নিতে পারবেন ৯,৫০০ টাকা। জি,
৯,৫০০ টাকা। আচ্ছা, এই সাইকেলগুলো অনলাইনে কিভাবে নেওয়া যাবে?
অনলাইনে নেওয়ার প্রসেস হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাত্র ১,০২০ টাকা পেমেন্ট করবেন, বাকিটা সাইকেল হাতে বুঝে পাওয়ার পর ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি নিতে পারবেন।
আচ্ছা, তো দর্শক এইটা কিন্তু খুব চমৎকার একটা সাইকেল হবে, এটা কিন্তু আপনি নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে কিন্তু আপনি এই সাইকেলটা নিতে পারতেছেন। মেয়েদের জন্য এটা ডিজাইন করা হইলো, আমরা যেটা বললাম যে যদি ছেলে বাচ্চারাও চালাতে চায় সেটা কিন্তু চালাতে পারবে। এর পাশাপাশি আপনি যদি ছেলেদের জন্য স্পেশাল সাইকেল নিতে চান, যেগুলো ছেলেদের জন্য ডিজাইন করা, সেই সাইকেলগুলো কিন্তু আমাদের কাছে আছে। খুব সুন্দর সুন্দর কালারের সুন্দর সুন্দর ব্র্যান্ডের সাইকেল, কোয়ালিটি সম্পন্ন সাইকেল কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের শোরুমটা হচ্ছে 247 248 নাম্বার শোরুম, মাইমুনা সাইকেল স্টোর। এটা হচ্ছে মিরপুর ১ মুক্তবাংলা শপিং কমপ্লেক্সের ৩ তলায়। এখানে আসলে কিন্তু আমাদের শোরুমটা আপনি দেখে শুনে বুঝে আপনার পছন্দের মতো সাইকেল আপনি নিতে পারবেন। বিশাল লম্বা শোরুম, আপনি প্রচুর সাইকেল কালেকশন এখানে পেয়ে যাবেন। আমাদের কামরুল ভাই থাকবে, কামরুল ভাই তো আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারটা কিন্তু কামরুল ভাইয়ের কাছে আছে, কামরুল ভাই আমাদের হচ্ছে হ্যান্ডেল করবে। তো আপনাদের কাছে যে সাইকেলটা প্রয়োজন সেই সাইকেলটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে।